সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে সম্পূর্ণ একটি ভাই ভাই ওয়ার্কশপ থেকে সম্পূর্ণ ট্রলি গাড়ির একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে আপনারা অবশ্যই দেখতে থাকুন এবং দেখার পরে আপনাদের মন্তব্য প্রকাশ করবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা মূলত দেখতে পাচ্ছেন মা বাবার দোয়া, যে ভাইটি নিয়েছে সে গাড়িটির নাম দিয়েছে মা বাবার দোয়া এবং এটা হচ্ছে পিছনের একটি লোগো বা সিস্টেম বা মডেল, চালক স্টপ ফোন নাম্বার, যা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্যের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ ট্রলি গাড়ি তিন চাকা তৈরি করে থাকেন ইনশাআল্লাহ। মূলত এই গাড়িতে কি কি রয়েছে এই বিষয়ে আলোচনা করব। মূলত এটা লাইটিংয়ের পাশাপাশি একটি লুকিং গ্লাস, যা পিছনে দেখার জন্য। এটা মূলত দুই হাজার চব্বিশ সালের একটি লোগো এবং সাথে রয়েছে ষাট ভোল্টের একটি ডিজিটাল মিটার, আনকমন একটি মিটার সৌন্দর্য এবং সুইচ। এবং এই চাকাটা দেখতে পাচ্ছেন, এটি মূলত চারশো বারো সাইজ চাকা, চারশো বারো সাইজ চাকা। এবং যে রিংটা দেখতে পাচ্ছেন এটা মূলত ফুল রিং, কভার রিং। এই রিংয়ের এতটা ধারণ ক্ষমতা যে আসলে আপনারা চাইলে পঞ্চাশ মণ লোড দিলেও এই রিংয়ের কোনো সমস্যা নিয়ে আসতে পারবেন না ইনশাল্লাহ। এই রিংটা সম্পূর্ণ আমরা নিজে হাতে আমরা নিজেরাই তৈরি করেছি, সম্পূর্ণ শক্তিশালী একটি রিং। এটি মূলত সামনেকার বসার সিট, আরামদায়ক বসার। এবং মূলত যে দেখতে পাচ্ছেন এটার মতো ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ মূলত আমাদের দোকানের নাম। আমাদের দোকানের নাম Mohammad proprietor Mohammad Farid Sarkar, phone number আপনারা চাইলে এই নাম্বার যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এটি সামনেকার একটি অংশ, ক্যাটাগরি বা মডেল বা ধরন। এটি মূলত আপনারা দেখতে পাচ্ছেন হাজার ওয়াটের অত্যন্ত শক্তিশালী একটি মোটর, অত্যন্ত শক্তিশালী হাজার ওয়াটের ডাটায় অরিজিনাল ডাটাই মোটর এবং সাথে রয়েছে হাজার ওয়াটের কন্ট্রোলার, যা অত্যন্ত লোড সম্পূর্ণ ধারণ ক্ষমতা এবং শক্তিশালী এই মোটর ও কন্ট্রোলার। এবং আপনারা দেখতে পাচ্ছেন সাথে রয়েছে সতেরো প্রিমিয়ামের ডিভিনশিয়াল, অত্যন্ত শক্তিশালী, বর্তমানে বাংলাদেশে এই ডিভিনশিয়াল সেরা ডিভিনশিয়াল। এবং লোড বহন ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়, যার কারণে আমরা ডিভিনকে শক্তিশালী করার জন্য ব্যাটন বা লক করে মজবুত করা করেছি ইনশাল্লাহ। এবং পাশে রয়েছে পাতি সেটের পাশাপাশি এবং সাইডে দুইটা ড্রাম ব্রেক রয়েছে, ভিতরে ভিতরে ফাইবার ব্রেক বা ড্রাম ব্রেক যে যেটা মনে করে। পিছনে দুই চাকাতে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করে থাকি, যা নিরাপত্তার জন্য এই ব্রেকটি আমরা ব্যবহার করে থাকি। অনেকেই হয়তো তেলের ব্রেক বা অন্য অন্য ব্রেক চায়, যার কারণে ওটা রিস্কজনক হয়, যার কারণে আমরা এই ব্যবহার করেছি। এটি মূলত স্প্রে চাকা, ভিতরে রাখার সিস্টেম বা মডেল, যা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্য মাধ্যমে এই গাড়িগুলো আমরা তৈরি করে থাকি। যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা মূলত কোনো বক্স না, এটা চার মিলি পাঁচ মিলি দুই দুই অ্যাঙ্গেল বক্স করে ঝালাই করে আমরা এটা তৈরি করি, যা অত্যন্ত ধারণ ক্ষমতা বৃদ্ধির কারণে আমরা এই সিস্টেম বা মডেল তৈরি করেছি। এটি একটি সামনেকার অংশ, মূলত এটি দেখতে পাচ্ছেন সকাপ, আনকমন নতুন স্টাইলের নতুন মডেলের একটি সকাপ এবং পাশে রয়েছে দুই দুটো হেডলাইট এবং ইন্ডিকেটার।
এবং সৌন্দর্য বৃদ্ধির কারণে আমরা বিভিন্ন আদলে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের মাধ্যমে গাড়িটি ফুটিয়ে তোলার জন্য আমরা নকশা বা ফুল আর্ট করেছি ইনশাল্লাহ। লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সৌন্দর্যের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করে থাকে ইনশাল্লাহ। যেসব ভাইরা এ ধরনের ট্রলি বডি নিয়ে লোড এবং যাত্রী বহন করার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা অবশ্যই ফুল ভিডিওটি দেখে দেখতে থাকুন এবং দেখার পরে আপনারা অবশ্যই মন্তব্য প্রকাশ করবেন কতটা সৌন্দর্যের মাধ্যমে এই গাড়িগুলো তৈরি করে ভাই ভাই ওয়ার্কশপ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন ইনশাল্লাহ। এই ভিডিওতে বিস্তারিত সব কিছু আলোচনা করা হবে এবং কোথায় কীভাবে লোড দেবেন, কতভাবে কীভাবে রয়েছে সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। এবং পায়েতে রয়েছে ব্রেক এবং দুই পাশে দুইটা রয়েছে, যেহেতু সামনে কেবিন রয়েছে যার কারণে দুই মিটার দুইটা সাইডে মালামালা রাখার জন্য দুটা সিস্টেম করা রয়েছে। মূলত এই গাড়িটি ষাট ভোল্টের পাঁচটি ব্যাটারি দ্বারা এই গাড়িটি চলবে। আপনার চাইলে আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। মূলত যেহেতু এটাতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি উঠবে, যার কারণে সামনেতে তিনটা এবং পিছনে দুই সাইডে দুইটা, মোট পাঁচটা ব্যাটারি এই গাড়িতে উঠবে ইনশাল্লাহ। হাজার ওয়াটের ডাটাই মোটর কন্ট্রোল দিয়ে সতেরো ডিফারেন্সিয়াল প্রিমিয়াম দিয়ে এই গাড়িটি তৈরি করা। অত্যন্ত আধুনিক ডিজাইনের মাধ্যমে লোড এবং যাত্রী বহন করার জন্য খুব পারফেক্ট একটি গাড়ি। ভাই ভাই ওয়ার্কশপ এ ধরনের গাড়ি তৈরি করে আপনাদেরকে দেওয়ার জন্য নিয়ে আসছে ইনশাল্লাহ। আপনারা হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে ভাই ভাই ওয়ার্কশপ এ ধরনের গাড়ি তিন চাকা তৈরি করতেছে, সুবিধা কেমন? তো অবশ্যই ভিউয়ার্স, অন্য অন্য গাড়ির তুলনায় তিন চাকা হয়তো বাজারে অনেক ধরনের কোম্পানি গাড়ি রয়েছে। বর্তমান বাংলাদেশে যেগুলো গাড়ি তৈরি করা হয় সেগুলো গাড়ি অত্যন্ত শক্তিশালী এবং মজবুত হয়ে থাকে। ঠিক তেমনই করে ভাই ভাই ওয়ার্কশপ এ ধরনের গাড়ি তৈরি করে সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন এলাকায় এই গাড়িগুলো কাটিয়ে দিয়ে থাকে ইনশাল্লাহ। এটা লক্ষ্য করলে বুঝতে পারবেন ওটা মূলত হুইপার এবং এটা হচ্ছে মেশিন, হুইপারের মেশিন পানি পরিষ্কার করার জন্য। ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনারা যে কোনো মডেলের যে কোনো ধরনের গাড়ি তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ, বা আপনাদের পছন্দ গাড়ি থাকলেও সে গাড়ি তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, লক্ষ্য করলে বুঝতে পারবেন এই গাড়ির বৈশিষ্ট্য বিভিন্ন ধরনের বিভিন্ন সিস্টেমের রয়েছে। আপনারা চাইলে আপনারা ইচ্ছা করলেই এই বডিটি ওঠানামা করতে পারবেন অনায়াসেই একজনেই। আপনারা বিভিন্ন ধুলাবালি বা যে কোনো কাদা পরিষ্কার করার জন্য বডিটা তোলানামা করে ব্যাটারি বা অন্য অন্য পার্টস আপনারা এভাবে পরিষ্কার রাখতে পারবেন বা পরিষ্কার করতে পারবেন। যে অনায়াসে দেখতে পারলেন মাত্র একজন স্বাভাবিকভাবে বডিটা আলোক করে তুলে তুলছে। এবার এই নিচে কিভাবে সিস্টেম কিভাবে মডেল করেছে এ বিষয়ে আপনাদেরকে দেখানোর জন্য এই বডিটি তুলে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। এবার লক্ষ্য করলে বুঝতে পারবেন ভাই ভাই ওয়ার্কশপ বিভিন্ন সিস্টেম বিভিন্ন মডেলে তৈরি করে থাকে। আপনারা হয়তো এর অন্য অন্য ভিডিও দেখেছেন। মূলত ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন ধরনের তিন চাকা, চার চাকা, ইলেকট্রিক বাইক, বিভিন্ন ধরনের জিপ গাড়ি, বাস গাড়ি তৈরি করে থাকে ইনশাল্লাহ। তো মূলত আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এই যে এগুলো সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, অ্যাঙ্গেলে বক্স করে সিস্টেম করে আমরা এগুলো গাড়ি তৈরি করেছি অত্যন্ত মজবুত এবং শক্তিশালী হওয়ার জন্য।
যে আপনারা চাইলে ভিতরে পরিষ্কার করার জন্য বডিটি তোলানামা করতে পারবেন ইনশাল্লাহ। মূলত এই চ্যাসিসগুলো দুই দুই অ্যাঙ্গেল দিয়ে বক্স করে তৈরি করে তৈরি করা হয়েছে এবং সিট দেওয়া রয়েছে বাইশ গেজ এবং চেক প্লেট দেওয়া রয়েছে ষোলো গেজ চেক প্লেট, অত্যন্ত খুব মোটা, ভালো কোয়ালিটি, ভালো মানের এবং অন্যান্য পাঁচও যাতে শক্তিশালী করে তৈরি করা হয়েছে। সামনেতে তিনটা এবং দুই সাইডে, এই সাইডে একটা, এ পাশে একটা, মোট পাঁচটা ব্যাটারি এই গাড়িতে উঠবে ইনশাল্লাহ। যা কত তো সৌন্দর্যের মাধ্যমে এগুলো গাড়ি তৈরি করা হয়। বাজারে যেগুলো গাড়ি রয়েছে তার তুলনায় অনেক অনেকটাই মজবুত। আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ অ্যাঙ্গেল, দেড় দেড় অ্যাঙ্গেল চ্যাসিসে এবং পিঠেতে দেওয়া রয়েছে দেড় দেড় অ্যাঙ্গেল বক্স করে বক্স করে তৈরি করে দেওয়া হয়েছে। ভাই ভাই ওয়ার্কশপে আপনারা চাইলে সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিজ দায়িত্বে গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকবেন ইনশাল্লাহ। মূলত এই গাড়িতে ফুল চার্জে, এক চার্জে আপনারা চালাতে পারবেন অ্যাসিড ব্যাটারি দিয়ে একশো থেকে একশো বিশ কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন এবং আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে দুইশো থেকে তিনশো কিলো চালাতে পারবেন। এক্ষেত্রে আপনাদের প্রাইসটা কম বেশি হতে পারে। আপনারা চাইলে এই যে দুই মিলা দুই সাইডে যাত্রী বহন করার জন্য যে সিস্টেম বা গতি দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটা কিন্তু খুলে রাখতে পারবেন। অনায়াসেই এই বডিটি সাইডে এই পার্টটা খুলে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি অল কমপ্লিট, গাড়িটি অল কমপ্লিট, ব্যাটারি সহ অল কমপ্লিট। এই গাড়িটি অল কমপ্লিট মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা দিয়ে পাঁচটি লিটার অ্যাসিড ব্যাটারি সহ যাবতীয় সব কিছু পাবেন। অল কমপ্লিট তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এবং সামনেতে কেবেন না নিলে সেক্ষেত্রে দশ হাজার টাকা মাইনাস করা হবে। সেক্ষেত্রে দুই লাখ বিশ হাজার টাকার বিনিময়ে এ ধরনের একটি আনকমন একটি গাড়ি আপনারা তৈরি করে নিয়ে লোঠের রাজা এবং যাত্রী বহন করতে পারবেন এই গাড়িতে। এই গাড়িতে আপনারা চাইলে সচরাচর বারো থেকে চোদ্দ জন যাত্রী বহন করতে পারবেন এবং লোড বহন করতে পারবেন তিরিশ থেকে চল্লিশ মণ অনায়াসেই। গ্যাপে বা বিভিন্ন ঢালুতে অনায়াসেই গাড়িটি উঠে চলে যাবে ইনশাল্লাহ। এতে কোনো লোডের কোনো সমস্যা হবে না বা পার্সের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা মূলত লুকিং গ্লাস, সাইডে দুই পাশে দেখার জন্য লুকিং গ্লাস ব্যবহার করা রয়েছে। এবং আপনাদের ইচ্ছা মতো, আপনাদের চাহিদা মতো আপনারা যে ধরনের গাড়ি তৈরি করে নেবেন, ভাই ভাই ওয়ার্কশপ সেই ধরনের গাড়ি তৈরি করে দেবেন ইনশাল্লাহ। এবার যেসব ভাইরা এ ধরনের গাড়ি তৈরি করতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ভাই ভাই ওয়ার্কশপে সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে পরিদর্শন করে আপনারা মন চাইলে নিতে পারবেন। মূলত ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা, মূলত ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপের ঠিকানা ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, বগুড়া কিচক বাজার জয়পুরহাটের রোডে আমাদের এই দোকানটি অবস্থিত। আপনারা এখানে এসে অনায়াসেই যাচাই বাছাই করতে পারবেন এবং এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে এসে থাকতে পারবেন ইনশাল্লাহ। তো কিছু যদি ভিডিওর পরেও যদি কিছু বিস্তারিত আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে তো নাম্বার রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে বিস্তারিত ইনশাআল্লাহ জানতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটো রয়েছে, আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপেও লক করতে পারবেন। মূলত আমাদের এখানে অল্প কিছু সীমিত টাকা দিয়ে অর্ডারে কনফার্ম করে সময় দিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে। যেসব ভাইরা প্রবাসে রয়েছে সেসব ভাইরাও প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। অল্প কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট টাকা আপনারা চাইলে আপনারা কোরিয়াতে গাড়িটি পৌঁছানোর পরে সেখানেও দিতে পারবেন ইনশাল্লাহ। এতে কোনো সমস্যার কোনো কারণ নেই এবং প্রতারিত হওয়ার কোনো কারণ নেই ইনশাল্লাহ। তো বিস্তারিত কিছু জানতে থাকলে অবশ্যই নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম।